কষ্টের সাথে আমার জীবনের চুক্তি, আর কোনো রাস্তা নেই, মৃত্যুই দেবে আমার মুক্তি।
যদি তুমি কখনো শুনতে পারো আমার এই জীবনের কাহিনী, তাহলে আমি গ্যারান্টিক আমার মুখের হাসি দেখেও তোমার চোখে আসবে পানি।
আমার মা আমারে সব সময় বলতো, কারো সাথে বেইমানি করিস না। ইস, তার মাও যদি তাকে এই শিক্ষাটা দিত।
এ খোদা, সফলতার রাস্তাটা এবার একটু সহজ করে দে। সঙ্গ দেওয়া আপন মানুষগুলো আজ পর করে অপদত্ত বলে।
সুখে থাকার স্বপ্ন দিলাম।
উপরওয়ালার নীলা খেলা কি সব আমার সাথেই হয়? পুরনো কষ্ট শেষ না হতে নতুন কষ্টের আগমন। হাহারে শখের জীবন।
প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচাই, আর সেই প্রেম পৃথিবীতে কাউরে হাসাই আবার কাউরে কাদাই।
চাইলে তুমি পারতা না আমার হইয়া থাইকা যাইতে? একবার চিন্তা করে দেখতা কতটা ভালোবাসি। নিজের জীবনের বিনিময়ে হইলেও তোমারে আগলায় রাখতাম।